হজরত জাকারিয়া আলাইহিসসালামের সময়কালে এক পূর্ণবতী নারী ছিল, তার নাম ছিল হান্না। তার কোনো সন্তান ছিল না। তার অনেক বয়স হয়ে যাওয়ার পরেও তার কোনো সন্তান হচ্ছিল না। তাই সে একদিন আল্লাহর কাছে মানত করল, হে আল্লাহ, তুমি যদি আমাকে একটা সন্তান দান করো তাহলে আমি বাইতুল মোকাদ্দস মসজিদে তোমার খেদমতে আজাদ করে দিব। এরপর তিনি বিবি মরিয়ম জন্মগ্রহণ করলেন। তখন বিবি হান্না চিন্তিত হয়ে পড়লেন, কেননা তিনি আশা করেছিলেন ছেলে হবে, এখন মেয়েকে কিভাবে মসজিদে দিবে। তিনি আকাশের দিকে তাকায়ে বললেন, হে প্রভু, আমি একটি মেয়ে সন্তান প্রসব করেছি আর তার নাম রাখলাম মরিয়ম। তাকে তোমার আশ্রয়ে সোপর্দ করতেছি। এমন সময় এলাম হলো, হে হান্না, আমি তাকে কবুল করেছি। বিবি হান্না মানত পুরা করার জন্য বাইতুল মোকাদ্দসে উপস্থিত হলেন। সম্বেদ যুবকগণের নিকট আরজ করলেন, এই মেয়েটি মানতের, ইহাকে আপনারা রাখুন। সকলেই মেয়েটির রূপে মুগ্ধ হয়ে তাকে লালন পালন করার জন্য আগ্রহ প্রকাশ করলেন, কেননা সে তাদের ইমাম ইমরানের কন্যা। তখন স্থাপত্য লটারি দেওয়া হোক, প্রত্যেকেই নিজ নিজ কলস উজাড় নদীতে ফেলে দিবে। যার কলস ডুববে না, পানির উপরে ভেসে থাকবে আর স্রোতের বিপরীত দিকে যাবে, সে মরিয়মের দায়িত্বভার গ্রহণ করবে। এরপর সকলেই কলস ফেলে দিল। সকলের কলস ডুবে গেল, শুধু জাকারিয়া আলাইহিসসালামের কলস পানির ভিতরে ডুবল না, সে উপরে ভেসে রইল এবং স্রোতের বিপরীত দিকে আসতে লাগলো। তখন জাকারিয়া আলাইহিসসালাম তার দায়িত্বভার গ্রহণ করলেন। তার স্ত্রী ছিল মরিয়মের খালা। তিনি তার লালন পালন করতে লাগলেন। তার জন্য মসজিদের পাশে একটি হুজরা নির্মাণ করলেন। মরিয়ম দিনের বেলায় সেই হুজরায় এবাদত করতেন, রাতে জাকারিয়া আলাইহিসসালাম তার সঙ্গে নিয়ে বাড়ি নিয়ে যেতেন। একদিন মরিয়মকে হুজরার ভিতরে রেখে তালা লাগায়ে তিনি যেন কোথায় চলে যান। মরিয়ম তিন দিন পর্যন্ত সেখানে আবদ্ধ ছিলেন। জাকারিয়া আলাইহিসসালাম তার কথা ভুলে গিয়েছিলেন। চতুর্থ দিন তার কথা স্মরণ হওয়া মাত্র তিনি চিৎকার দিয়ে উঠলেন আর আফসোস করতে লাগলেন, আহা, আমি কি করলাম? নিরপরাধ মেয়ে হয়তো ক্ষুধা তৃষ্ণায় মারা গিয়েছে। মসজিদে গিয়ে মরিয়মের হুজরার দরজা খুলে দেখেন তার সামনে নানা প্রকার ফল। তিনি মরিয়মকে জিজ্ঞেস করলেন, তুমি এই খাবার কোথায় পেয়েছ? মরিয়ম বললেন, ইহা আল্লাহর পক্ষ হইতে আসিয়াছে।
ফেরেশতাগণ মরিয়মকে বললেন, হে মরিয়ম, আল্লাহ পাক তোমাকে সমগ্র জগতের মহিলাদের উপর মর্যাদা দান করেছেন, তোমাকে পবিত্র করেছেন। তুমি তোমার প্রভুর বন্দগি করো, তাকে সেজদা করো, রুকু করো। মরিয়মের বয়স যখন চোদ্দ বছর, তখন তিনি হায়েজের গোসল করার জন্য গোসলখানায় ঢোকেন। ইহাই তার প্রথম হায়েজ ছিল। যখন গোসল করে অবসর হলেন, তখন দেখলেন অতি সুন্দর চেহারার এক যুবক তার পিছনে দাঁড়িয়ে আছে। সেই যুবকটা ছিল জিবরাইল আলাইহিস সালাম। তিনি যুবককে দেখে ভয় পাইলেন আর বললেন, আমি সতী নারী, আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করি। যুবকটি বলল, আমি জিবরাইল আলাইহিস সালাম, তোমাকে একটি পবিত্র ছেলে দান করার জন্য এসেছি। মরিয়ম বলল, আমার ছেলে হবে কি করে, অথচ কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, তাছাড়া আমি জিনাকারিনী নই। জিবরাইল আলাইহিস সালাম বললেন, তোমার প্রভু বাপ ছাড়া ছেলে দান করে মানুষের কাছে নিদর্শন করে রাখতে চায়। এই বলে তার মুখের উপরে একটি ফু দিয়ে তিনি চলে যান। সেই ফুটি মরিয়মের পেটের মধ্যে ঢুকাইয়া আওয়াজ আসিল, আমি আল্লাহর বান্দা, আল্লাহ এক। তারপর মরিয়ম আল্লাহর এবাদতে মশগুল হয়ে গেলেন। কয়েক মাসের মধ্যে এই কথা প্রচার হয়ে গেল। ইহুদিগণ বলিল, হে মরিয়ম, তুমি অবিবাহিত মেয়ে হয়ে এই গর্ভ কোথায় পাইলে? তুমি বদকার নারী। মরিয়মের যখন প্রসব বেদনা হলো, তখন তিনি কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ গো, সন্তান প্রসব হওয়ার পূর্বে যদি আমি মারা যেতাম কতই না ভালো হতো। এই বলে বাইতুল মুকাদ্দাস মসজিদ হইতে বের হয়ে গোপন এক ময়দানে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি একটি মরা খেজুর গাছের গোড়ায় বসিলেন আর খেজুর গাছের সাথে ঠেক দিয়ে নির্জনে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া বলতে লাগলেন, হে আল্লাহ গো, মেয়েদের প্রসব বেদনা আরম্ভ হলে মা চাচি কাছে থাকে, নানি দাদি কাছে থাকে, আমার তো কেউ নেই, আমি কোথায় যাইব, কি করিব? এই বলে রোদন করে কাঁদতে লাগলেন। এই সময় আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে মরিয়ম, তোমার পাশে আমি আছি। তখন সেখানে ঈসা আলাইহিস সালামের জন্ম হলো। ফেরেশতারা আর বেহেশতের হুরগণ এসে তার সেবা যত্ন করতে লাগলো। আল্লাহ পাকের হুকুমে মরা খেজুর গাছ তাজা হয়ে ওঠার মধ্যে খেজুর ধরল এবং উহার নিচে একটি ঝর্ণা হলো। হাউজে কাউসারের পানি এনে হুরগণ ঈসা আলাইহিস সালামকে গোসল করায়ে বেহেশতের পোশাক পরায় দিলেন। তারপর মরিয়মের কোলে তুলে দিলেন। এমন সময় তার পুত্র ঈসা আলাইহিস সালাম একটি চিৎকার দিয়ে বললেন, হে আমার আম্মা জান, আমাকে দেখে আপনার চক্ষু শীতল করুন। মরিয়মের পায়ের নিচ হইতে একটি আওয়াজ এলো, হে মরিয়ম, তুমি দুঃখ কইরো না, তোমার প্রভু তোমার জন্য একটি ঝর্ণা সৃষ্টি করে দিয়েছে। মরিয়ম তাকায় দেখেন একটি ঝর্ণা, প্রাণ ভরে পানি পান করলেন। খেজুর গাছের দিকে তাকায় দেখেন কাঁচা ও পাকা খেজুর জ্বলতেছে। তিনি আওয়াজ শুনতে পেলেন, কে যেন বলতেছে, তোমার দিকে খেজুরের ডাল লাড়া দাও, ইয়া হইতে তোমার উপরে পাকা ও তাজা খেজুর পড়বে, তা তুমি খাও। তিনি আরজ করলেন, হে এলাহি, যখন জাকারিয়া আলাইহিস সালাম আমাকে তিন দিন পর্যন্ত হুজরার মধ্যে তালাবদ্ধ করে দিয়েছিলেন, তখন তুমি আমাকে বিনা কষ্টে রিজিক দিয়েছ, আর এখন হুকুম দিয়া গাছ হইতে খেজুর পায়রা খাইতে। তখন আল্লাহ পাক হতে আওয়াজ আসলো, হে মরিয়ম, তখন তুমি আমাকে ছাড়া আর কাহকে মহব্বত করো নাই, এখন তুমি তোমার ছেলেকে মহব্বত করতেছ, তাই এখন থেকে তোমাকে মেহনত করে খাইতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের ইসলামিক গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।